আমরা এখন সবাই মিলে যাচ্ছি তেওতা জমিদার বাড়ি। ওখানে সুন্দর পরিবেশ, দেখার মতো পরিবেশ, সুন্দর জায়গা, সুন্দর স্পেস।
দেখতে পাচ্ছেন আমরা সবাই অটোর জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। একটি অটো পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তেওতা জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। অবশেষে একটি অটো পেয়ে গেলাম, সকলে উঠে বসলাম অটোতে। এবার আমরা তেওতা জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বন্ধুরা, আমরা এখন যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে পাটুরিয়া ফেরিঘাট, দাসকান্দি গ্রাম, ঢাকা আরিচা মহাসড়কের একেবারে শেষ প্রান্তে। তারপরে আছে পদ্মা নদী। বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম তেওতা সেই জমিদার বাড়ি। আসলে জমিদার বলতে এরাই দুজন জমিদার ছিলেন এখানকার, আর এরা হচ্ছেন আমাদের বিশ্বকবি কাজী নজরুল ইসলাম এবং তার সহধর্মিণী প্রমীলা দেবী। প্রিয় কবি কাজী নজরুল ইসলাম এই বাড়িতেই বসবাস করতেন। বন্ধুরা, আমরা এখন বিশ্বকবি কাজী নজরুল ইসলামের বাড়ির ভেতরের দিকে যাচ্ছি এবং ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন এবং ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, এই জমিদার বাড়িটি সাত পয়েন্ট আটত্রিশ একর জমি নিয়ে স্থাপিত হয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বিশ্বকবি কাজী নজরুল ইসলামের বাড়ির নিচতলা এবং আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। হাতের ডানে আছে উপরে ওঠার সিঁড়ি। আমরা আস্তে আস্তে উপর দিকে উঠব এবং উপরে গিয়ে আরো অনেক কিছু দেখা আছে, সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা চলে আসলাম বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়।
বন্ধুরা, এই ভবনটিতে সর্বমোট কক্ষ আছে পঞ্চান্নটি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একেবারে বিল্ডিংয়ের ছাদে। এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে শুধু এই বিশ্বকবি কাজী নজরুল ইসলামের এই বাড়িটা এক নজর দেখার জন্য। বন্ধুরা, এই প্রাসাদটি দেখতে অনেক পুরনো হলেও এই প্রাসাদের ইটগুলো দেখে মনে হয় ওরা এখনও জীবিত। বন্ধুরা, আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম ও তার স্ত্রী প্রমীলা বেগমের প্রেমে পড়েছিলেন এই বাড়িতে। বন্ধুরা, এটাই সেই পুকুর ঘাট, যেই পুকুর ঘাটে বসে আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম একটা কবিতা লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। এই কথাটি আজও প্রতিটা বাঙালির হৃদয়ে এখনও গেঁথে আছে। বন্ধুরা, এখানে সব ধরনের ফুড আইটেম খাবার পাওয়া যায়, যেরকম ফুচকা, হালিম, চটপটি, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের খাবার ফুড আইটেম এখানে পাওয়া যায়। বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের উৎসাহ পেলে এরকম আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।